হাই, আমি Olivia। আজকে কিন্তু রবিবারের সকাল, আর আমি ঘুম থেকে উঠেই আয়নার সামনে চলে এসেছি। আর তারপর চলে এলাম আমার বেলকানিতে গাছগুলোর কি অবস্থা সেটা দেখার জন্য। তারপর আমার মনে পড়ে গেল আজকে তো বিরিয়ানি বানাতে হবে, কি না আবার মাটন বিরিয়ানি, সে অনেক ঝামেলার কাজ। তো আমি তারপর নিচেই চলে আসি, এসে পেঁয়াজগুলো আগে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিই আর তারপর সেগুলো ভেজে নিই, যেহেতু বেরেস্তা হবে অনেকটা টাইম লাগে। পেঁয়াজগুলো কাটার সময় আমি বোধহয় কয়েকবার কান্নাও করে ফেলেছি। তারপর আমার মনে পড়ে আজকে তো পাপাকে আমাকে আঁকার স্কুল থেকে আনতে যেতে হবে, তো আমিও বেরিয়ে পড়ি। পাপা যেখানে আঁকা শেখে ওটা একটা ব্যানকোয়েট, তো সেই কারণে ওখানে প্যান্ডেল হচ্ছিল। আমি তো পাপাকে খুঁজেই পাচ্ছিলাম না, কারণ আমি আজকে ওকে ফার্স্ট টাইম আঁকার স্কুল থেকে আনতে গেছি। তো পাপাকে বাড়িতে নিয়ে আসি, আমাদের দেখাচ্ছিল আজকে ও কি ড্রয়িং করেছে। তো ভীষণ ভালো করেছে ড্রয়িংটা, তাই না? তোমরাই জানিও কেমন হয়েছে ওর ড্রয়িংটা। তো তারপর আমি মাটনগুলো ম্যারিনেশন করতে শুরু করে দিই। কিছুক্ষণ তো ম্যারিনেট করে রাখতে হবে সেই কারণেই। তো তারপর আর পুরো ভিডিওটা করে উঠতে পারিনি। এখন যেটা দেখতে পাচ্ছ এটা দম দেওয়া হয়ে গেছে বিরিয়ানিতে, আর এইরকম দেখতে লাগছে। আর সবিতাদি করেছিল মাটন কষা, আর আমি করেছিলাম মাটন বিরিয়ানি। এই থেকে যখন বিরিয়ানিটা নামানো হচ্ছিল এত ভালো স্মেল বেরোচ্ছিল দোকানের মতো, আর দেখতেও হয়েছিল অনেকটা ভালো। তোমরা দেখে জানিও কেমন লাগছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আমি কিন্তু মাঝে মাঝেই বাড়িতে মাটন বিরিয়ানি বানাই। আমার মা বাইরের বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, খেতেই চায় না বললে চলে। কিন্তু আমি যখন বিরিয়ানি করি আমার মা খায়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর কিন্তু আমরা খেতে বসে গেছি গরম গরম মাটন বিরিয়ানি আর মটন কষা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ।